সম্মানিত দর্শক এবং কৃষক ভাই, 2023 এবং 24 অর্থ বছরে, অর্থাৎ গত বছর 1 একর জমিতে আলু উৎপাদন করতে কত খরচ হয়েছিল, এই হিসাবটি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি পুরোপুরি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি ভালো করে দেখেন তাহলে এখানে কয়েকটি জিনিস আপনারা পাবেন। একটি হলো যে আধুনিক এবং উন্নত পদ্ধতিতে চাষ করতে গেলে প্রথম থেকে শেষ পর্যন্ত 1 একর জমিতে মোট কত টাকা খরচ হয় এটা পাবেন। 2 নম্বর হলো যে প্রতি একর জমিতে কোন কোন সার কি পরিমাণে ব্যবহার করতে হয় এবং তার প্রকৃত মূল্য কত, এটাও আপনারা জানতে পারবেন। 3 নম্বর হলো যে আলু চাষের হিসাব করতে, খরচের হিসাব করতে কৃষকরা সাধারণত ভুলবশত কোন কোন হিসাব ধরেন না বা করেন না, এটা আপনারা জানতে পারবেন। আর 4 নম্বর হলো যে আলু সাথে সংশ্লিষ্ট যে সমস্ত ব্যক্তিবর্গ বা সুবিধাভোগী লোক আছে, তারা কৃষককে এই কৃষকের ভুলের জন্য আরো কিছু ভুল তারা করে কৃষককে ঠকানোর চেষ্টা করে। তো এটাও আপনারা জানতে পারবেন যে আসলে অন্যান্য সুবিধাভোগীরা কৃষককে কিভাবে ঠকায়। আর পঞ্চম যে কারণটি হলো সেটি হলো, পঞ্চম বিষয়টি হলো সেটা হলো যে আপনারা দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখবেন। এখানে খাতওয়ারি হিসাব দেওয়া আছে, কোন কোন খাতে আপনাদের গত বছরের হিসাবে কোন কোন খাতে খরচ কম বা বেশি হয়েছিল সেটা আপনারা এখানে বের করতে পারবেন। আপনারা দয়া করে কমেন্টস করে আমাকে জানাবেন এবং লাইক এবং শেয়ার করে অন্য অন্য কৃষক ভাইদেরকে জানার সুযোগ দেবেন। মনে রাখবেন, আমি একজন কৃষকের ছেলে, আমিও কৃষি করি, আমি একজন কৃষিবিদ এবং আমরা কৃষকের পক্ষে, কৃষকের স্বার্থের পক্ষে, কৃষি এবং কৃষকের জন্য টেকসই হয় এজন্য আমরা কথা বলি। তো ধন্যবাদ। আমরা শুরু করি। গত বছর 1 একর জমিতে আলু চাষ করতে কত খরচ হয়েছিল বা আগামীতে কত খরচ হবে সেটা জানার জন্য আমরা প্রথমে দেখে নিই। তো আলু চাষ করতে গেলে প্রথমে কৃষকের কিন্তু আসলে অর্থের যোগান নিতে হয়, দিতে হয়। আলু চাষের অর্থটা কোথা থেকে আসবে, আলু চাষে অনেক খরচ, সেটা কিন্তু আগে ঠিক করতে হয়। এই জন্য সে হয়তো কোনো এনজিও থেকে ঋণ গ্রহণ করে বেশিরভাগ ক্ষেত্রে, বা কেউ কেউ হয়তো তার গরু বিক্রি করে, বা কেউ কেউ হয়তো তার ধান বিক্রি করে এই অর্থের সংস্থান করে, বা কোনো সমিতির থেকেও সে টাকা নিয়ে অর্থের সংস্থান করে। যদি সমিতি থেকে বা কোনো এনজিও থেকে যদি সে ঋণ গ্রহণ করে তাহলে তাকে অবশ্যই সেই টাকা শোধ দিতে হবে। আর যদি গরু বা ধান বিক্রি করে তাহলে তাকে তো একটু কম দামে বিক্রি করে সেই অর্থটা পেতে। তো গত বছর জমির লিজ মূল্য কত ছিল আমরা দেখেছি। গত বছর আমি ঠাকুরগাঁ এই এলাকা থেকে বলছি, ঠাকুরগাঁয়ে 1 একর জমির লিজ মূল্য গত বছর 24 থেকে 30 হাজার টাকা পর্যন্ত ছিল। তা আমরা এখানে যুক্তির ক্ষেত্রে যদি ধরে নিই যে 1 একর জমির লিজ মূল্য গত বছর ছিল 26,000 টাকা, আর জমি লিজের পর আসে সেখানে হলো যে বীজ ক্রয়। ভালো কোম্পানির বীজ নিতে গেলে গত বছর আসলে 70 টাকা কেজি ছিল, এবং শুধু বীজ না, আসলে তো বীজ ক্রয় করতে হয়, সেখান থেকে পরিবহন করে বাড়িতে আনতে হয়, তারপরে সেটা বীজটা বাছাই করতে হয়, জাগ দিতে হয়, বীজটা শোধন করতে হয়। এই পর্যন্ত প্রতি কেজি আলুর খরচ যদি আমরা 70 টাকা ধরি, 800 কেজি করে বীজ, এই হিসেবে 56,000 টাকা বীজের জন্য খরচ করতে হয়েছে গত বছর। তারপরে চাষ, জমিতে সাধারণত 5 থেকে 6টি চাষ দিতে হয়, এবং জমি তৈরির জন্য শুধু চাষে নয়, চাষ মই দিয়ে সমান করতে হয়, তারপরে আল কাটতে হয়, আলের জঙ্গলগুলো বাছাই করতে হয়, ধানের ওখানে নাড়া মধ্যে থাকে সেগুলো বাছাই করতে হয়, তারপরে হলো সেচ নালাটা তৈরি করতে হয়। এই সার্বিক কাজ হলো জমি তৈরির ভেতর। তো এখানে গত বছর আমরা যেটা দেখেছি যে 8,400 টাকায় করে খরচ পড়েছে আর কি। তো গত বছর সাকুল্যে যেটা হলো জমি লিজ নেওয়া, বীজ ক্রয় করা এবং জমি তৈরি করা বাবদ মোট 90,400 টাকা একরে খরচ পড়েছে। সাধারণত সারের কি খরচ হয়? এটা হলো আলু, ভালো আলু উৎপাদন পেতে গেলে যে পরিমাণ সার ব্যবহার করতে হয় সেই পরিমাণ সারই ধরা হয়েছে। এর অতিরিক্ত সার আপনারা আশা করি ব্যবহার করবেন না, অযথা সার বেশি বাড়ায় আপনি কিন্তু ফলন বেশি আনতে পারবেন তা না, খরচটা বেড়ে যাবে। আবার এর চেয়ে কম পরিমাণ সারও ব্যবহার করবেন না, মোটামুটি এইটুকু সার ব্যবহার করলে আপনার কাঙ্ক্ষিত ফলন 12 থেকে 14 টন পর্যন্ত আপনি আলু পাইতে পারবেন। সাধারণত কৃষক প্রতি একর জমিতে 6 টলি গোবর সার প্রয়োগ করে। 6 টলি গোবর সারের দাম, এই গোবর সারটা জমিতে ছিটানো খরচ 8,400 টাকা, লিটার 30 বস্তা 200 টাকা বস্তা 6,000 টাকা। ইউরিয়া সার এক একর জমিতে সাধারণত 150 থেকে 60 কেজি ব্যবহার করা হয়, 150 কেজি ইউরিয়ার দাম ধরা হয়েছে 4,050 টাকা। পটাশ সার 150 কেজি, এটা ধরা হয়েছে 3660 টাকা। টিএসপি 100 কেজি, এটা ধরা হয়েছে 3400 টাকা, বাংলাদেশি টিএসপি যেটা পতেঙ্গা ভালো টিএসপি। তো টিএসপির কথা একটু বলে রাখি যে কোনো কোনো আমাদের গবেষক উল্লেখ করেছেন যে টিএসপি একরে মাত্র 40 কেজি ব্যবহার করলেই হয়। আবার আমাদের কৃষি গবেষণা ইনস্টিটিউট তাদের হাত প্রযুক্তি বইয়ে উল্লেখ করেছেন যে তারা 75 কেজি। তো কৃষক আসলে বেশি পরিমাণে টিএসপি প্রায় 200 কেজি পর্যন্ত ব্যবহার করে টিএসপি এবং ড্যাপি। তো এই অতিরিক্ত টিএসপি সার ব্যবহার করে আসলে ফলনের কোনো বাড়তি ফলন নিয়ে আসা যায় না। তো 100 কেজি টিএসপির দাম ধরা হয়েছে এখানে 3400 টাকা, জিপসাম 40 কেজি 1000 টাকা, ম্যাগনেসিয়াম 40 কেজি 1000 টাকা, দস্তা বোরন 4 কেজি 4 কেজি করে, দস্তা 4 কেজির দাম হলো 1000 টাকা, বোরন 4 কেজির দাম হলো 880 টাকা, দানাদার কীটনাশক 6 কেজি 1080 টাকা, শিকড়বর্ধক 4 কেজি 320 টাকা। এই সর্বসাকুল্যে এখানে 30,790 টাকা খরচ হয়ে যাচ্ছে। যেখানে একটা জিনিস বিশ বাদ পড়েছে সেটা হলো, এরপরে আসে জমিতে বীজ রোপণ করা, বীজ রোপণ করতে গেলে বীজটা কাটতে হয়, জমিতে নিয়ে যেতে হয়, তারপরে হলো দাগ টেনে জমিতে রোপণ করতে হয়, তারপরে মাটিতে দিতে হয়। এবং দ্বিতীয় আরেকবার মাটিতে দিতে 25 থেকে 30 দিন পর যখন সারের টপ ড্রেসিং করা হয় তখন কিন্তু আরেকবার মাটি তুলে দিতে হয়। তো দুইবার মাটি তোলা, রোপণ এবং লাগানো, বীজ কর্তন সহ 1 একর জমিতে গত বছর যেটা খরচ পড়েছিল সেটা হলো 12,000 টাকা। তারপরে আসে হলো সেচ। সাধারণত 4টি সেচ দেওয়া হয়। প্রতিবার সেচের লেবার সহ সেচের খরচ 2,000 টাকা করে, চারবারে 8,000 টাকা। বালাইনাশক কমপক্ষে 8বার বালাইনাশক স্প্রে করতে হয়, সেখানে হলো 8বার স্প্রে করার লেবার সহ বালাইনাশকের দাম সহ খরচ ধরা হয়েছে এখানে প্রতিবার 1,000 টাকা করে, 8বারে 8,000 টাকা। এরপরে আসে হলো আলু তোলা। আলু তুলতে গেলে প্রথমে গাছ তুলে ফেলে দিতে হয়, তার একটা খরচ আছে। তারপরে হলো আলুটা লাঙ্গল দিয়ে আলুটা বের করে সে আলুটা তোলা হয়, তারপরে আলুটা বাছাই করা হয়, তারপরে আলুটা নিয়ে এসে বস্তায় ভর্তি করে বস্তাটা সেলাই করা হয়। এই বাবদ খরচ ধরা হয়েছে, এটা চুক্তিভিত্তিক আসলে এগুলো ঠাকুরগাঁতে করে একরে 10,000 টাকা। এখানে আরেকটা জিনিস অনেকে হিসেবে ধরে না, সেটা হলো বস্তা। বস্তা একরে 240টি বস্তা, বস্তার দাম আসলে 35 থেকে 70 টাকা পর্যন্ত। নতুন বস্তা 70, পুরাতন বস্তা 35, মাঝামাঝি ধরনের বস্তা 50 টাকার উপরে। 240টি বস্তার দাম হলো 12,000 টাকা। তারপর হলো এই যে আলু তোলা হলো জমিতে, এই আলু হলো যখন ট্রাকের লোড নিয়ে হয়, কোল্ডস্টোরেজে নিয়ে যাওয়া হয় অথবা কোনো ব্যবসায়ীর কাছে বিক্রি করা হয়। তো এই জন্য যেটা লোড পয়েন্ট, অর্থাৎ ট্রাক যে পর্যন্ত আসে সেই জায়গা পর্যন্ত কিন্তু আলুটা নিয়ে যেতে দিতে হয়, এবং এর জন্য প্রতি বস্তায় 20 টাকার খরচ করে 240 বস্তা এখানে 4,800 টাকা। তো এই পর্যন্ত একটা খরচ, সেটা হলো যে সেচ, বালাইনাশক, আলু রোপণ করা থেকে আলু তোলা পর্যন্ত খরচ এবং ট্রাক লোড, ট্রাককে কাছে আলু পৌঁছানো বাবদ খরচ 54,800 টাকা। তো সার্বিক খরচ এখানে যেটা মাঠে যেটা হয় একদম নগদ টাকায়, সেটা হলো জমি লিজ থেকে শুরু করে জমি লিজ, বীজ ক্রয়, জমি চাষ, সার, বালাইনাশক, আলু রোপণ, আলু উত্তোলন, বস্তা সহ সার্বিক খরচ 1 একর জমিতে 1,75,990 টাকা। তো এই 1,75,990 টাকা সে যদি কোনো এনজিও বা কোনো সমিতি থেকে যদি ঋণ গ্রহণ করে তাহলে তাকে আবার এর উপর সুদ দিতে হয়। এটা হলো বছরে যদি 20 ভাগ হারে যদি সুদ দেওয়া হয় তাহলে 6 মাসে 10 ভাগ। তো সেই হিসেবে এই 1,75,000 টাকার সুদ আসে 6 মাসে প্রায় 17,600 টাকা। এখানে আরেকটা হলো কৃষকের যে একটা ব্যবস্থাপনা খরচ, কৃষকদের সবসময় যে এর পিছনে শ্রম দিচ্ছে, সময় ব্যয় করতেছে, তার একটা খরচ। এটা হলো শতাংশে 5 টাকা হারে সে খরচ আসলে 8,800 টাকা। আর একটা জিনিস আছে হলো ফসলের ঝুঁকি আছে, এই ঝুঁকি বাবদ খরচটা কিন্তু ধরতে হয় বিভিন্ন সংস্থা করে। এবং কীরকম যে আলুটা রোপণ করা হলো, রোপণের পর যদি বৃষ্টি হয় তাহলে সমস্ত বীজ কিন্তু পচে যাবে জমিতে, এখানে কিন্তু কৃষক আর ওই টাকাটা ফেরত পাবে না। অথবা দেখা গেছে আলু চাষকালীন সময় যদি কোনো শিলাবৃষ্টি, ঝড় বা বৃষ্টিপাতের কারণে যদি হয় তাহলেও আলু কিন্তু অনেক নষ্ট হয়ে যায়। তারপরেও আলু উৎপাদনের পর যদি দেখা যায় যে কোনো কারণে হয়তো ব্যবসায়ী বা কোল্ড স্টোরেজ মালিক অ্যাসোসিয়েশন কোনো সিন্ডিকেটের কারণে, কারসাজির কারণে আলুর দাম কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে কৃষক উৎপাদিত আলু তখন বিক্রি করতে পারে না ঠিক মতো, সেটাও কিন্তু একটা লসের, কৃষক লোকসানের সম্মুখীন হয়। তো এটাও একটা ঝুঁকি থাকে। তো সার্বিক ঝুঁকি যদি আমরা শতকরা 20 ভাগ ধরি তাহলে সেই খরচ ঝুঁকি বাবদ আসে হলো 35,200 টাকা। তো মূলধনের সুদ, কৃষকের ব্যবস্থাপনা এবং ফসলের ঝুঁকি বাবদ মোট খরচ আসে এখানে 61,600 টাকা। তো এই 61,600 টাকা আলু উৎপাদনের খরচের সাথে যোগ করলে আসে এক একর জমিতে 2,35,590 টাকা। অর্থাৎ 12 টন যদি ভালো আলু উৎপাদিত হয় তাহলে প্রতি কেজি খরচ পড়বে 19 টাকা 96 পয়সা, অর্থাৎ 20 টাকা খরচ পড়বে শুধু উৎপাদনের খরচ। তাহলে এর প্রতি যে কৃষকটা উৎপাদন করলে তার লাভ কত, তার লাভ তো দিতে হবে। আমরা যদি তার লাভ 20 ভাগ ধরে যদি আমরা হিসাব শতকরা 20 টাকা, খুব বেশি না, তাহলে সেই লাভের অংশ আসে হলো 47,518 টাকা, শতকরা 20 টাকা হিসেবে লাভ ধরলে। এখানে একটা জিনিস বলে রাখা দরকার, সেটা হলো প্রতি বস্তায় কৃষককে 2 কেজি আলু কিন্তু ফাও দিতে হয়। কৃষকের ক্ষেত্রে মানে পৃথিবীতে সূর্য কখনো উল্টা দিকে ঘোরে না, কিন্তু এই কৃষকের ক্ষেত্রে উল্টা দিকে ঘোরে। কৃষক যখন আলু বস্তায় দিতে যায় ব্যবসায়ীকে, তখন কিন্তু প্রতি বস্তায় 2 কেজি আলু বেশি দিতে হয়। এটা কোনো এই 2 কেজির কোনো দাম সে পায় না। আবার যখন সে সার ক্রয় করতেছে, দেখা যাচ্ছে পটাশ, ফসফেট বা ইউরিয়া, দেখা যাচ্ছে যে বস্তায় কিন্তু 1-2 কেজি সার কম থাকে, এই সারেরও কিন্তু সে তার ন্যায্য হিসাবটা পায় না। তো সুতরাং কৃষকের ক্ষেত্রে ক্রয় করতে গেলে তাকে হলো কম দেয়, আবার যখন সে বিক্রি করতে হয় তাকে কিন্তু বেশি দিতে হয়। এটা হলো কৃষকের ক্ষেত্রে একটা অবিচার আছে আর কি। তো যাই হোক, প্রতি কেজি 2 কেজি ফাওয়া দিতে হয়। দিয়ে আমরা দেখা যাচ্ছে যে সর্বমোট খরচ পড়ে 2,85,108 টাকা। তো কৃষক পর্যায়ে তাহলে আলুর বিক্রয় মূল্য হওয়া উচিত, কৃষক যে বিক্রি করবে, যে টাকা বিক্রি করলে কৃষক মোটামুটি একটু লাভবান হবে, 20% লাভ, সেটা হলো 23 টাকা 76 পয়সা, অর্থাৎ 24 টাকা। অর্থাৎ কৃষকের মাঠ পর্যায়ে আলু উৎপাদন করতে কিন্তু এটা খরচ হচ্ছে 24 টাকা। তো এখানে একটা জিনিস আমি উল্লেখ করতে চাই, সেটা সরকারি একটা সংস্থা, তারা একটা হিসাব দিচ্ছে আলু উৎপাদনের গত বছর, সেটা তারা আলু উৎপাদনের খরচ দিচ্ছে সেটা হলো 10 টাকা 51 পয়সা। এখানে আমি দুইটা তিনটা পয়েন্ট উল্লেখ করি, সেটা হলো দেখেন, তারা জমির লিজ মূল্য ধরছে এক একর জমি 4,438 টাকা। বাংলাদেশের কোন জায়গায় এক একর জমির লিজ মূল্য 4,438 টাকা আমার জানা নেই, আপনারা যদি জেনে থাকেন দয়া করে কমেন্টস করে জানাবেন এবং এই তথ্যটা সঠিক কিনা যে 4,438 টাকা এক একর জমি লিজ পাওয়া যাবে। 2 নম্বর একটা বিষয় হলো আলু উৎপাদনে তারা লেবার খরচ ধরেছে, শ্রমিক খরচ প্রতি একরে 4,392 টাকা।
এটা 1 একর জমি আলু উৎপাদন করতে কমপক্ষে 100 থেকে 120 জন লেবার লাগে। তো এই লেবারের মূল্য কি 4000 টাকা? এটা শুধু বাংলাদেশে কেন, বিশ্বের কোনো জায়গায় কি এটা আছে যে 4392 টাকা লেবার খরচ হয় আলু উৎপাদনে? দয়া করে এটাও কমেন্টস করে জানাবেন। এবং এটাই হলো কৃষকের প্রতি এই সমস্ত সরকারি সংস্থাগুলোর হলো দৃষ্টিভঙ্গি, কোন কোন খাতে বেশি খরচ, কোন কোন খাতে কম খরচ। যেরকম এবার আলুর বীজের দাম বেশি এবং জমির লিজ ভ্যালু বেশি, অন্যান্য খরচ কি বাড়বে কি না বাড়বে সেটা এখনো বলা যাচ্ছে না।